আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। টেস্টে অধিনায়কত্ব হারালেন মুশফিকুর রহিম। টেস্টে অধিনায়কত্ব হারালেন মুশফিকুর রহিম। বাংলাদেশের নতুন টেস্টের অধিনায়ক করা হয়েছে সাকিব আল হাসানকে। Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় টেস্ট দলের সহ অধিনায়ক হিসেবে বেছে নেওয়া হয়েছে মাহমুদুল্লাহকে। এতদিন এই দায়িত্ব পালন করেছিলেন তামিম ইকবাল। তাকে বানানো হয়েছে টি-টোয়েন্টি দলের সহ অধিনায়ক। মাশরাফি বিন মুর্তজা থাকছেন ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে। বিসিবির প্রধান Nazmul Hossain জানিয়েছেন, সবার সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুশফিকের সঙ্গেও ব্যাপারটি নিয়ে নাকি আলোচনা করা হয়েছে। গত এপ্রিলে বাংলাদেশ শ্রীলঙ্কা সফরের সময় টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন মাশরাফি বিন মুর্তজা। সিরিজের পরপরই সাকিবকে টি-টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করেছিল বোর্ড। দুই হাজার এগারো সালের সেপ্টেম্বরে বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়কত্ব পেয়েছিলেন মুশফিকুর রহিম। দুই হাজার চোদ্দ সালে সীমিত ওভারে ক্রিকেটের অধিনায়কত্ব তুলে দেওয়া হয়েছিল মাশরাফির কাঁধে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন।